সুপ্রিয় ভিজিটর, সবাইকে আমি বিডি পাঠশালায় স্বাগত জানাই। আমার নাম মিজানুর রহমান মিজান। যারা আমাকে চিনেন না তাদের উদ্দেশ্য করে বলছি, আমি বিডি পাঠশালার সি প্রোগ্রামিংয়ের হাতে খড়ি টিউটোরিয়াল সিরিজের টিউটর এবং আরও একটি পরিচয় রয়েছে, যেটি হলো আমি বিডি পাঠশালার প্রতিষ্ঠাতা। না, nothing big deal anyway. আমার নামে একটা বদনাম রয়েছে, সেটা হচ্ছে আমি খুব স্লোলি টিউটোরিয়ালগুলি করি। অ্যাকচুয়ালি আমি আমার অবসর সময়ে টিউটোরিয়ালগুলি রেকর্ড করতে ভালোবাসি। তো দেখা যায় যে খুব একটা অবসর সময় হয়ে ওঠে না অনলাইন প্রফেশনাল হওয়ার ফলে, ইন্টারনেট প্রফেশনাল হওয়ার ফলে। তো আমি মনে করি এখন সময় এসেছে আর একটু বেশি বেশি সময় দেওয়া, আর বেশি বেশি টিউটোরিয়াল করা। তো এই জন্য এই সেট আপটি দেওয়া, এটি আমার বিডি পাঠশালার রেকর্ডিং সেট আপ বলতে পারেন। তো এখন থেকে আশা করি ঠিক প্রতিদিন ভিডিও টিউটোরিয়াল দিতে না পারলেও আমি চেষ্টা করব যেন আরও বেশি বেশি আপনাদের ভিডিও উপহার দিতে পারি। তো আমার এডুকেশনাল অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন ব্যাকগ্রাউন্ড হচ্ছে computer science and engineering. So আমি কিন্তু প্রোগ্রামিং নিয়ে ছোটোবেলায় বলবো না, ইউনিভার্সিটি থেকেই প্রোগ্রামিং নিয়ে একটু বেশি আমার আগ্রহ। তো আমি চেষ্টা করব আপনাদের সবার সাথে আমার প্রোগ্রামিং নলেজকে আরও শেয়ার করতে। সি প্রোগ্রামিংটা তো গেল, এরপরে আমি চেষ্টা করব একটি কোর্স অতি শীঘ্রই নিয়ে আসতে। এটা মূলত আমি যেখান থেকে লেখাপড়া করেছি ওখানের স্টুডেন্টদের ভালো করার জন্য করার ইচ্ছা। তো এই ভালো করার জন্যই আমি এই কোর্সটি করাবো। তো কেন এই কোর্সটি সবার সাথে শেয়ার করা নয়, এই চিন্তাভাবনা থেকে আমি প্রোগ্রামিং কন্টেস্টের হাতে খড়ি নামে একটা কোর্স নিয়ে আসবো অতি শীঘ্রই। আর আমি এখন বাই প্রফেশন আমি একজন ওয়েব ডেভেলপার, ওয়ার্ডপ্রেস বেসড। আমি চেষ্টা করব একটি, অ্যাকচুয়ালি আমি অলরেডি ইনোসেন্স ঘোষণা দিয়ে ফেলেছি আমার পার্সোনাল প্রোফাইলে, মিজান্স ওয়েব নিনজাস নামে একটি কোর্স হবে, যেটি দুটি ভার্সনে হবে, একটা হচ্ছে ইংলিশ ভার্সন, একটি হচ্ছে Bangla version for BD Pathshala. English ভার্সনটা ইচ্ছে আছে ফ্রি রাখবো না, তবে বাংলা ভার্সনটাকে আমি অবশ্যই ফ্রি রাখবো থ্রু BD Pathshala সবার জন্য। এবং যেটি এই কোর্সটির বৈশিষ্ট্য হবে, আমি একেবারে স্ক্র্যাচ থেকে আপনাদের সবাইকে চেষ্টা করব একজন ওয়েব ডিজাইনার হিসেবে শিক্ষিত করে তুলতে। আফটার that যদি সম্ভব হয় আমি আপনাদের ডেভেলপমেন্ট সেকশন, that is আমরা যেটাকে বলি কোডিং, স্পেশালি ডেটাবেস বেসড একটি অ্যাপ্লিকেশন কোডিং বা ওয়েবসাইট কোডিং, সেই দিকেও আমরা যাব। আমি অনুপ্রাণিত হয়েছি ইউডেমির ইনস্ট্রাক্টর ভিক্টর ব্যাস্তোসের কাছ থেকে, অর্থাৎ তার ওয়েব ডেভেলপমেন্ট ফ্রম স্ক্র্যাচ নামে একটি কোর্স রয়েছে যেটি খুবই বহুল জনপ্রিয়। তো আমি চেষ্টা করব ভিক্টরের মতো করেই অ্যাকচুয়ালি পর্যায়ক্রমিকভাবে আপনাদের কোর্সটা উপহার দিতে, যেন আপনারা এদিক ওদিকে স্ক্যাটার না হন। কতক্ষণ এটা থেকে শিখালাম, কতক্ষণ ওইটা থেকে শিখালাম, এভাবে শেখানো আমি মনে করি ভালো। কিছু কিছু জিনিস শেখা যায়, তবে একজনকে যদি আমি প্রপার ওয়েতে মাছ ধরা শিখাই দিই, দেন সে কিন্তু ঠিকই রেগুলার মাছ ধরতে পারবে। অর্থাৎ আমি যদি প্রপার ওয়েতে আপনাকে শেখাই, I think you will do better. তো এটা হচ্ছে আমার ইচ্ছে, আমি জানি না কতটুকু পারবো, আমি খুবই অলস, এটা সবাই জানেন, আমি খুব স্লো ভিডিও করি এবং আমি চেষ্টা করি আমার নলেজটা শেয়ার করতে। তো এরপর আমি চেষ্টা করব, আমি পার্সোনাল যেগুলো কোর্সগুলো আনতে চাচ্ছি, data structure, algorithm, basics, definitely I am not the boss of anything, so এগুলো বেসিক লেভেলের টিচিংটা থাকবে। পাশাপাশি আমি কিছুটা এসইওর কাজ পারি, তো কখনো যদি সম্ভব হয় সেটাও আনবো। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন কোর্স, এটাও আনা হবে। এছাড়া বিডি পাঠশালার অন্যান্য কিছু পাইপলাইনের টিউটর রয়েছেন। সামনে যে কোর্সগুলো আসবে, একটা হচ্ছে আরবি ভাষা শিক্ষা। এর ফলে আপনারা আরবি পড়তে, বুঝতে, লিখতে এবং বলতে পারবেন, যার ফলে হবে আপনারা অনেক কিছুই অ্যারাবিক জিনিসগুলো আয়ত্তে নিয়ে আসতে পারবেন। যেমন আপনাদের জন্য মিডল ইস্টের যারা আমরা শিক্ষিত তাদের জন্য মিডল ইস্টের জব মার্কেটটাও অনেকটাই আরও বেশি ওপেন হয়ে যাবে। পাশাপাশি কোরআন শরীফ বুঝতে পারবেন, পড়তে পারবেন, ইভেন আরবি লিখতে পারবেন। এরপর যেটি করা হবে সেটি হচ্ছে একটি ম্যাথমেটিক্স কোর্স ফ্রম ক্লাস 5 থেকে শুরু করার ইচ্ছে। তো 5 থেকে শুরু করে আমরা ক্লাস 12 অর্থাৎ কলেজ লেভেল পর্যন্ত ম্যাথমেটিক্সের কোর্স নিয়ে আসবো। টিচারও রেডি হয়ে গেছেন। সাথে পাশাপাশি একটি বাংলা ব্যাকরণ কোর্স আসার ইচ্ছে আছে, একটি ইংরেজি ব্যাকরণ কোর্স নিয়ে আসবো আমরা, অর্থাৎ ইংলিশ গ্রামার। দেন অলরেডি আমাদের জীববিজ্ঞান এবং বিজ্ঞানের শিক্ষক গাজী সালাউদ্দিন সিদ্দিকী স্যার অনেকগুলো ভিডিও দিয়েছেন, তো এরকম আছে। তো অ্যাডভান্সড অ্যাকাউন্টিং, আমরা অ্যাকাউন্টিংয়ের একটা বেসিক কোর্স করিয়েছি, কো ফাউন্ডার নাজমুস সাকিব ভাই করেছেন। তো আমরা আরও কিছু কোর্স নিয়ে আসবো। এছাড়া আসছে ফটোশপ, ইলাস্ট্রেটর, রেকর্ডিং চলছে। তো আমরা কিছু কোর্স একসাথে লঞ্চ করতে যাচ্ছি সুন।
এবং আপনারা যদি আরও কেউ আগ্রহী থাকেন BD Pathshala র সাথে কোর্স নিয়ে যুক্ত হতে, আমাদের সাথে যোগাযোগ করুন। আর BD Pathshala ওয়েবসাইটকে নতুন করে সাজানো হচ্ছে, অর্থাৎ একটি সুন্দর ইন্টারেক্টিভ সিস্টেম নিয়ে আসা হবে, ভবিষ্যতে এক্সাম সিস্টেমের ব্যবস্থা করা হবে। তো এই হচ্ছে এখন পর্যন্ত প্ল্যান। মাঝে মাঝে আমি এমন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো BD Pathshala র সাথে থাকার জন্য অলওয়েজ আপনাদেরকে আমি অনুরোধ করব। তো ভালো থাকবেন, দেখা হবে, বাই বাই।